না, আমার কিছু বলার নেই, ওটা আমি ছিল, এখন উনি মানে সুইসাইড করেছে কি করেছে এটা পুলিশ ইনভেস্টিগেশনে বলবে।
এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ, আমার রতন কুমার চৌধুরী।
আপনার নাম কি? তা আপনার সাথে উনি কালকে রাত ছিল?
হ্যাঁ।
তো আজকে এরকম ঘটনা হয়েছে, কেউ বলছে এটা মার্ডার করা হয়েছে, কি বলবেন?
এখন আমার তো এটার মধ্যে কিছু বলার, এটা পুলিশ ইনভেস্টিগেশন করে যদি মনে করে যে আমি মার্ডার করছি, করেছি।
ওনার বাড়ি কি এখানেই?
আগরতলাই বাড়ি।
না, আপনার বাড়িতে কি করতে এসেছে?
আমার বাড়িতে এসেছিল কালকে, আজকে আমাদের মোহনপুর যাওয়ার কথা ছিল, রাত্রেবেলা আমাদের একটা হিসাব করার কথা ছিল, that was এই জন্য উনি এসেছেন।
আপনি কি ওনার সাথে কোনো পার্টনারশিপে কোনো কিছু আছে?
হ্যাঁ।
কি কি নিয়ে?
তো একটা ল্যান্ডের একটা ব্যাপার নিয়ে।
আচ্ছা, তো আপনার কি মনে হয় উনি কি নিজে আত্মহত্যা করেছে না এ, আপনার অভিযোগটা কি থাকে?
না, আমার অভিযোগ কি, আমি তো দেখলাম যে উনি সুইসাইড করেছে, এটা আমার মনে হয়েছে সুইসাইড করেছে, কারণ কেন কি ওইটা দরজা বন্ধ করা, ভেতর থেকেই বন্ধ করা।
আচ্ছা, তা আপনার বাড়িতে এরকম একটা ঘটনা হয়ে গেল, আপনি আহ, যা- আহ,
তো এটাই আমার মনে হয়। কি করে বলবো আমি? আমরা তো রাত্রেবেলা এখানে ঘুম, পাশাপাশি দুই রুম, এখানে আমরা বেডরুম আমরা ঘুমোচ্ছি, ওনার বেডরুম উনি ঘুমোচ্ছে।
ঠিক আছে। হ্যাঁ, আপনি কোন এখানে কি দেখছেন?
আমি তো আইয়া দেখছি ওই তাহলে রতন কুমার চৌধুরীর বাড়িতে দোতলাতে, হ্যাঁ, একটা বদ্ধ রুমে, বদ্ধ রুম। পরে আমরা এটা লক ভাঙিয়ে দেখছি একটা লোক সুসাইড করছে সিলিং ফ্যানে। হ্যাঁ, কিন্তু এখন আমরা ইনভেস্টিগেশন চলতেছে, তো কি সুসাইড না মার্ডার। হ্যাঁ,
কার বাড়িতে পাওয়া গেছে এটা?
রতন কুমার চৌধুরীর বাড়িতে একই রুম।
আচ্ছা, এ কি কারণে সুইসাইড করেছে এবং কিছু জানতে পেরেছেন বা?
তারা দুজনেই পার্টনারশিপ কন্ট্রাক্টর। কালকে রাত্রে সাড়ে আটটায় তাই তাই বাড়িতে আইছিল, আইছিল মানে মিনস তাই বটতলাতে তাই গাড়ি দিয়ে আইছিল। হ্যাঁ, তার তাদের সাথে, ওনার সাথে, রতন কুমার চৌধুরীর সাথে।
কার সাথে? ওই ওনার সাথে? আচ্ছা,
এরপরে রাত্রেবেলা এগারোটার দিকে কইতেছে তাই খাওয়া দাওয়া করছে, তাই সিঙ্গেল রুমে ঘুমাইতে গেছে।
হ্যাঁ স্যার। না না
হ্যাঁ, পরে আজকে সকালে দেখতেছে দরজা খুলতেছে না, পুলিশ খবর দিছে, আমরা আইছি, আমরা ইয়া ইনভেস্টিগেশন চলতেছে।
না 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 না, রতন কুমার চৌধুরী, আখাউড়া রোডে।
আপাতত একটা ইউটিউবে নেওয়া হলো, ইনভেস্টিগেশন।
সঞ্জিতদার নাম্বারটা একটু স্যার আমাকে সেন্ড করবেন স্যার?
ওকে।
লাগে গাড়িতে আছে, গাড়িতে।